আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমাদের যে বরাবরই যে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি, ওগুলোতে আপনারা হয়তো লাইভে দেখেন, আবার কিছু সংখ্যক ভিডিও গাছের দেখেন। তো আপনাদেরকে এটাই বলা যাচ্ছে যে আমরা শুধু যে লাইভে যে আর কি অনলাইনে যে গাছ ডেলিভারি দিয়ে থাকি তা কিন্তু না, আমরা অফলাইনেও কিছু চারা ডেলিভারি দিয়ে থাকি। আর চলুন আপনাদেরকে আমি কিছু সংখ্যক কথা বলবো যে এক বড় ভাই আমাদের কাছ থেকে দূর থেকে এসে আমাদের কাছ থেকে যে গাছের চারা সংগ্রহ করেছেন তার সঙ্গে আমরা কথা বলবো। বড় ভাই, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে নীলফামারী, খোকসাবাড়ি ইউনিয়ন।
তা আপনি কীরকম চারা পেলেন আমাদের যে আদর্শ মানিক নার্সারি আসলেন, কীরকম চারা পাইছেন আর কি?
হ্যাঁ, এখান থেকে আমরা মোটামুটি রিজনেবল প্রাইসে অনেক ভালো চারাই পেয়েছি। আমরা যেভাবে মালিক যেভাবে বলছিল যে যে ক্যাটাগরির চারাগুলা কথা বলছিল, আমরা সেগুলো ওনাকে লিস্ট দেই, সেই অনুযায়ী অনেক সুন্দর চারা দিছে। আমরা এখানে অনেক সন্তুষ্ট আর কি।
জি জি। আর কত জাতের চারা নিলেন, তারপর কি কি চারা নিলেন একটু?
এখানে প্রায় 33 প্রজাতির, মানে আমরা 33টা আইটেমের গাছ নিছি।
ও।
হ্যাঁ, এখান থেকে 33টা আইটেমের মোট 37টা গাছ নিছি আর কি।
ও, তাহলে আর কি কিছু সংখ্যক হয়তো চারার নাম জানেন কি কি, তারপর বলেন তো।
হ্যাঁ, তার মধ্যে আছে লেচু আছে, তারপরে হচ্ছে মেষ্টু তেঁতুল আছে, মিষ্টি জলপাই আছে, বারো মাসি আম আছে, বারো মাসি কাঁঠাল আছে, নারকেল, তারপরে হচ্ছে লিচু চায়না থ্রি, তারপরে হচ্ছে কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, বড়াই, আপেল, হরিণ, আনার, পেস্তা বাদাম আছে, কদবেল আছে, সফেদা মিষ্টি আছে, চেরি ফল আছে, পেয়ারা গোল্ডেন, তারপরে দারচিনি, নটকন, এলাচ, তারপরে নিত্যদিনের যেগুলো লাগে মোটামুটি আমরা পাইছি। তারপরে সিজনাল কিছু ফলের চারা নিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে যে সংসারে যেগুলো মশলা জাতীয় কিছু গাছের চারা নিলাম, যেমন তেজপাতা, তারপরে হচ্ছে তেজপাতা, তারপরে দারচিনি, তারপরে হচ্ছে লং, তারপরে হচ্ছে মরিচ ইত্যাদি, এগুলো আর কি।
ঠিক আছে বড় ভাই, তাহলে আপনি যে চারাগুলো নিলেন আপনি তো এসে দেখেই নিলেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা লিস্ট করে দিছিলাম, আমাদেরকে নিয়ে ফিল্ডে নিয়ে গেছিল, আমরা যেভাবে বলছি সেভাবেই দিছি।
কিরকম চারাগুলো পাইছেন? ও, তো চারাগুলো মোটামুটি কিরকম পেয়েছেন?
হ্যাঁ, চারাগুলা মোটামুটি ভালো আছে, প্রাইসের মধ্যে ভালো আছে।
তারপর আসে তো দর্শক আপনারা অবশ্যই দেশের যে কোনো প্রান্তে থাকলে আমাদের আদর্শ মানিক নার্সারি আসবেন, এসে ঘুরে ফিরে দেখে শুনে আপনারা চারা সংগ্রহ করবেন।
এখন।
ইনশাল্লাহ আপনারা ভালো জাতের চারা পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।